বাংলাদেশে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানটা হলো, সেই গণ অভ্যুত্থানটার প্রধান আকাঙ্ক্ষাটা কি ছিল? প্রধান আকাঙ্ক্ষা ছিল যে আমরা এই দেশে আর কখনোই যাতে ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে সেটা আমরা নিশ্চিত করতে চাই। শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে গেল আর অভ্যুত্থান কমপ্লিট হয়ে গেল, ব্যাপারটা কিন্তু তা না। সুতরাং সবাই যখন আমরা বলছি যে আমরা এই বাংলাদেশের ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামোর পরিবর্তন চাই, তো সেই আলাপ যখন আমরা দিচ্ছি, সেই চাওয়াটা যখন আমরা চাচ্ছি, তখন তো আমাদের এটা পরিষ্কার হতে হবে যে আমরা পুরো বাংলাদেশ মানে পুরো বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই আমরা কোথাও কোনো ধরনের ফ্যাসিস্ট কাঠামো, শাসন কাঠামো আমরা চাই না। এই জায়গাতে আপনি যদি একমত হন, তাহলে আপনাকে এটা স্বীকার করতে হবে যে বাংলাদেশে যে ভিন্ন জাতিসত্তার যত মানুষ আছেন তাদের উপরে কোনো ধরনের নিপীড়ন আপনি চালাতে পারবেন না। কারণ তাদের উপরে যদি আপনি নিপীড়ন চালান এবং সমতলে আপনি এসে বলেন যে আমি ফ্যাসিজমকে ঠেকাইয়া দিব, আমি ফ্যাসিজম সরাইয়া ফেলবো, ফ্যাসিবাদী রাষ্ট্রকাঠামো আমি আর এখানে রাখবো না, এই দুটো তো মিলবে না, কখনোই হয় নাই। পৃথিবীর ইতিহাসে সবসময় যেটা দেখা গেছে যে কোনো একটা রাষ্ট্রের শাসক শ্রেণী যদি ওই রাষ্ট্রের অধীন সংখ্যালঘু জাতিসত্তার উপরে জাতিগত নিপীড়ন করে, তাহলে তারা নিজ জাতির উপরেও একই ধরনের নিপীড়ন চালায়। বাংলাদেশে এটা বারবার দেখা গেছে, পৃথিবীর সকল রাষ্ট্রে এটা বারবার দেখা গেছে। এবং বাংলাদেশ রাষ্ট্রের একদম শুরুতেই আপনি যখন দেখবেন যে বাংলাদেশ রাষ্ট্র মাত্র যখন হলো, একটা জাতিগত নিপীড়নের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে, বাঙালি জাতির সংগ্রামের মধ্য দিয়ে মূলত বাংলাদেশ রাষ্ট্র আমরা পেলাম স্বাধীনতা সংগ্রামের মধ্যে। তারপর পর কি হলো? তারপর পর শেখ মুজিবুর রহমান পাহাড়িদের যে আদিবাসীদের যে নেতা ছিলেন এম.এন. লার্মা, তিনি শেখ মুজিবুর রহমানের কাছে এসেছিলেন খুবই ন্যায্য কতগুলো দাবি নিয়ে, যে পাকিস্তান আমলে তাদের উপরেও যে জাতিগত নিপীড়নগুলো হয়েছিল বাঙালিদের পাশাপাশি, সেই নিপীড়নের অবসান হোক। তারা চেয়েছিলেন যে বাংলাদেশে যারা আদিবাসী জনগোষ্ঠী আছেন, পাহাড়ি জনগোষ্ঠী আছেন, তাদের সাংবিধানিক একটা স্বীকৃতি দেওয়া হবে এবং যেহেতু তারা একটা ভিন্ন জাতিসত্তার, ভিন্ন সংস্কৃতির, ভিন্ন জীবন ধারণের মানুষ, তো তাদের একটা আঞ্চলিক আত্মনিয়ন্ত্রণ অধিকার বা একটা স্বায়ত্তশাসন তাদেরকে দেওয়া হবে। শেখ মুজিবুর রহমান কি করলেন? শেখ মুজিবুর রহমান, এটা 1972 সালের ঘটনা, শেখ মুজিবুর রহমান তাদেরকে সোজা মুখের উপরে ক্ষিপ্ত হয়ে বলে দিলেন যে তোমরা সবাই বাঙালি হয়ে যাও, এবং তাদের কোনো ধরনের গণতান্ত্রিক অধিকার তিনি স্বীকার করলেন না। দেখেন, খেয়াল করে দেখেন, এই ঘটনা ঘটেছে 1972-এ। এবং তারপর পরই এই যে পাহাড়ে যা হয়, একটা কথা কল্পনা চাকমার একটা কথা আছে সম্ভবত, যে পাহাড়ে যা হয়, আজকে পাহাড়ে যা হয় পরের দিন সেটা সমতলে ফিরে আসে। দেখেন, সেই শেখ মুজিবুর রহমান, ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান, বাংলাদেশে ফ্যাসিবাদের গোড়াপত্তন যিনি করেছিলেন স্বাধীনতার পরে, তিনি কিন্তু সবার আগে প্রথম অ্যাটাকটা করেছিলেন পাহাড়ে। পাহাড়িদের গণতান্ত্রিক অধিকারকে তিনি কেড়ে নিয়েছিলেন এবং তারপর সাথে সাথেই তার 1-2 বছরের মাথায়, 2 বছরের মাথায় যেটা হলো, তিনি পুরো বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিলেন বাকশাল কায়েম করার মধ্য দিয়ে।
এবং একটা পর্যায়ে তিনি অন্যান্য গণতান্ত্রিক অধিকার মানুষের এখানে ক্রসফায়ার শুরু করলেন। সিরাজ শিকদারকে বাংলাদেশের প্রথম ক্রসফায়ার উনি করলেন, সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের আমলে হলো। কিন্তু শুরুটা কিন্তু উনি করেছিলেন পাহাড় দিয়ে। এবং দেখেন, পাহাড়ে গণতান্ত্রিক অধিকারকে অগ্রাহ্য করলেন, সমতলে সাথে সাথে সেটা ফিরে এলো। এবং এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানকে সামরিক বাহিনীর কিছু অফিসার তারা হচ্ছে কু করার মধ্য দিয়ে হত্যা করে। শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে কি হলো? শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে জিয়াউর রহমান কি এই প্রবণতা থেকে কোনোভাবে বের হয়ে আসছিলেন? একেবারেই না। বাংলাদেশের শাসক শ্রেণী বরাবরই তারা ছিলেন ফ্যাসিস্ট। বাংলাদেশের যত শাসক শ্রেণী এসেছেন একের পর এক শাসক শ্রেণীর এরা, এই যে রাজনৈতিক দলগুলো, এরা তো মূলত বাংলাদেশের শাসক শ্রেণীকেই রিপ্রেজেন্ট করে। এরা চরিত্রগতভাবে এরা ফ্যাসিজমের অংশীদার ছিল। জিয়াউর রহমান এ কারণেই শেখ মুজিবুর রহমানের বিরোধী কিন্তু উনি, কিন্তু তারপরে উনি এসে শেখ মুজিবুর রহমান যা যা ফ্যাসিবাদী কর্মকাণ্ড করেছিলেন সেগুলো কোনোটাই যে উনি খুব মৌলিক পরিবর্তন করেছিলেন তা না। শেখ মুজিব যখন পাহাড়িদের অধিকার কেড়ে নিলেন, তার একটা প্রতিক্রিয়া হয়েছিল। প্রতিক্রিয়াটা হয়েছিল যে ৭৩-এর নির্বাচনে পাহাড়ের দুইটা আসনেই আওয়ামী লীগের ভরাডুবি হয়েছিল, সেখানে পাহাড়িরা জিতেছিল। পাহাড়ি যারা জনগোষ্ঠীর মানুষ তাদের যে রাজনৈতিক দল তারা জিতেছিল। জিয়াউর রহমান এসে সবার আগে যে কাজটা করলেন, তিনি পাহাড়িদের রাজনীতি করার অধিকারটাকে কেড়ে নিলেন। তিনি সেই পাহাড়ের যে সবচেয়ে বড় রাজনৈতিক দল তখন ছিল এম.এল. মারমার নেতৃত্বে, সেই রাজনৈতিক দলকে তিনি নিষিদ্ধ ঘোষণা করলেন। এবং শুধু তাই না, তিনি একই সাথে পাহাড়ে সামরিক অভিযান শুরু করলেন, যেটা শুরু শেখ মুজিবের আমল থেকেই হয়েছিল। জিয়াউর রহমান আরো ব্যাপক আকারে সামরিক অভিযান করা শুরু করলেন পাহাড়ের মধ্যে, দেশের সার্বভৌমত্বের কথা বলে। তো এর প্রতিক্রিয়া হলো, এর প্রতিক্রিয়াটা কি হলো? এর প্রতিক্রিয়া হলো যে পাহাড়িরা নিজেদের আত্মরক্ষার স্বার্থে তখন একটা পর্যায়ে তারাও তখন অস্ত্র হাতে তুলে নিল। এবং এই যে ঘটনাটি ঘটলো শান্তি বাহিনীর নামে, এটা কিন্তু পাহাড়িরা প্রথম শুরু করে নাই। প্রথম শুরু করেছিল বাঙালি রাষ্ট্রের শাসক শ্রেণী। জিয়াউর রহমান আরেকটা কাজ করলেন। তিনি আরেকটা যেটা কাজ করলেন সেটা হচ্ছে তিনি পাহাড়ে গণহারে সমতল থেকে গরিব বাঙালি, ভূমিহীন বাঙালিদেরকে নিয়ে গিয়ে তিনি লোভ দেখিয়ে তিনি পাহাড়ে নিয়ে গেলেন যে ওখানে গেলে তোমরা যদি বসতি স্থাপন করো তোমাদেরকে টাকা দেওয়া হবে, জমি দেওয়া হবে। এই লোভ দেখিয়ে তিনি নিয়ে গেলেন। এবং এইটার শুরুটা আবার হয়েছিল পাকিস্তান আমলে। তার আগে ব্রিটিশ আমলে আপনার হচ্ছে পাহাড়িদের একটা নিজস্ব অধিকার কিছু হলেও তাদের ছিল। তাদের ওই অঞ্চলের নিজস্বতার বজায় রাখার জন্য তাদের হাতে কিছু ধরনের নিয়ন্ত্রণ ছিল, যেটা ছিল 1900 সালের একটা অ্যাক্ট হয় পার্বত্য চট্টগ্রাম নিয়ে। তো সেইখানে পরিষ্কারভাবে এইসব কথা ছিল যে পাহাড়ের ওই অঞ্চলে সমতল থেকে কোনো বাঙালি যদি যায় বা অন্য কোনো জাতিগোষ্ঠীর মানুষ যদি যায় তাহলে বিশেষ অনুমতি নিয়ে সেখানে যেতে হবে এবং এক বছরের বেশি সে সেখানে থাকতে পারবে না। শুরুতে অনেক তারও আগে পাহাড়ে কিন্তু বাঙালি জাতির জনগোষ্ঠীরা তারা কিন্তু ছিলেন, তারা নানাভাবে আসা যাওয়ার মধ্যে ছিলেন, তারা ওখানে বসতি স্থাপনও করেছিলেন। কিন্তু ওই সময় যারা একদম অনেক আগে অনেক যারা গিয়েছিলেন তাদের সাথে কিন্তু পাহাড়িদের কখনো কোনো সমস্যা হয়নি। সমস্যাটা শুরু হয়েছিল পাকিস্তান আমলে, যখন 1900 সালের সেই ব্রিটিশ যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে, পার্বত্য চট্টগ্রামের উপরে যে বিশেষ অধিকার নিয়ে, বিশেষ স্বতন্ত্র অঞ্চল নিয়ে ব্রিটিশদের যে রেগুলেশনটা ছিল, যখন সেই রেগুলেশনের কতগুলো জিনিসকে পাকিস্তানি আমলে পাকিস্তানিরা পরিবর্তন করলো। তারা কি পরিবর্তন করলো? মূলত পাহাড়ে যে কোনো সময় বাঙালিরা গিয়ে বসতি স্থাপন করতে পারবে এবং এই যে বসতি স্থাপনের যে বিধিনিষেধটা ছিল সেই বিধিনিষেধ তারা তুলে দিলেন। বাংলাদেশ আমলে এসে প্রথমে তো শেখ মুজিব যেটা বললাম যে বললেন যে বাঙালি হয়ে যাও, এই সমস্ত কথা বললেন, জিয়া এসে রাজনীতির অধিকার কেড়ে নিলেন। একই সাথে জিয়া যেটা করলেন, এই যে বাঙালি, গরিব বাঙালি, ভূমিহীন বাঙালি, যাদেরকে কিনা রাষ্ট্র তার ভূমি থেকে উচ্ছেদ হওয়া ঠেকাতে পারে নাই, যাদেরকে কিনা এলাকা থেকে উচ্ছেদ হওয়া রাষ্ট্র ঠেকাতে পারে নাই, এই রাষ্ট্রের শাসক শ্রেণী, তারা তখন এদের একটা অংশকে লোভ দেখিয়ে পাহাড়ে নিয়ে গেলেন। এবং এই দুইয়ের একই দিকে সামরিক অভিযান অব্যাহত, আরেকদিকে হচ্ছে যে এই যে সেটেলার বাঙালি, এদেরকে আপনি পাঠালেন জোর করে। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো মানুষ তো যেতেই পারে, তারা গিয়ে তো সেখানে বসতি স্থাপন করার তার অধিকার আছে। হ্যাঁ, কথা ঠিক, তার অধিকার আছে, কিন্তু এটা দেখতে হবে এটা কিন্তু নিজেরা নিজেরা স্বেচ্ছায় যে গিয়েছিল ব্যাপারটা কিন্তু এরকম না। এই যে পাহাড়ে যে বাঙালি বসতি স্থাপনটা হলো, যাদেরকে সেটেলার বাঙালি বলা হচ্ছে, পাহাড়ে দুই ধরনের বাঙালি আছে। একটা হচ্ছে আদি বাঙালি, যারা অনেক আগে থেকেই ছিল, এই সেটেলার বাঙালিরা আসার আগে থেকেই ছিল, তাদের সাথে পাহাড়িদের কখনো কোনো বিরোধ ছিল না বা এখনো হয়তো নাই। কিন্তু এই যে যারা সেটেলার বাঙালি, এরা কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ওই জায়গাতে তাদেরকে বসানো হলো এবং একেবারেই পরিষ্কারভাবে এটা ছিল রাষ্ট্রের শাসক শ্রেণীর একটা চক্রান্ত। সমতলের গরিবদের একটা জনগোষ্ঠীকে পাহাড়ি অঞ্চলের গরিবদের বিরুদ্ধে কাজে লাগানো এবং একটা ডিভাইড অ্যান্ড রুল খেলা। কারণ পাহাড়ে তারা যেই প্রকল্প নিয়ে, যে উগ্র বাঙালি জাত্যাভিমানী জাতীয়তা, উগ্র বাঙালি জাতীয়তাবাদী একটা প্রকল্প নিয়ে তারা আগাচ্ছিল বা ইচ্ছা নিয়ে তারা আগাচ্ছিল, সেটাকে তো কোনোভাবে জাস্টিফাই করতে হবে। তো সেই জাস্টিফিকেশনটা তারা করলো পরে এইভাবে যে সমতলের বাঙালিদের নিরাপত্তা দিতে হবে, এই জন্য তারা হচ্ছে সেখানে তাদের রেশন দিতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে, এই জন্য তারা আরো উত্তরোত্তর সেখানে হচ্ছে সামরিক অভিযান বাড়ানো শুরু করলো এবং ততদিনে শান্তি বাহিনী হলো, সেটা কয়েকটা তারা হচ্ছে অজুহাত হিসেবে তখন তারা দেখালো। তো এই যে কনফ্লিক্টটা পাহাড়ের মধ্যে, যে পাহাড়ি বনাম বাঙালি বা সেটেলার বাঙালি যে কনফ্লিক্ট, এটা কিন্তু এর দায় কোনোভাবেই বাঙালি জাতির না, এর দায় বাঙালি জাতির ফ্যাসিস্ট রাষ্ট্রকাঠামোর ফ্যাসিস্ট শাসক শ্রেণীর। এইটা আমাদেরকে খুব পরিষ্কারভাবে বুঝতে হবে এবং যারা এখানে সেটেলার বাঙালি আছেন তাদেরকেও বুঝতে হবে যে আপনারা, আপনাদের পূর্বপুরুষ যারা ওখানে গিয়েছিলেন দেশ স্বাধীনের পরে, তারা একটি রাষ্ট্রীয় চক্রান্তের মধ্যে দিয়ে গিয়েছিলেন এবং তাদেরকেও এখানে আসলে ভুল বোঝানো হয়েছিল ওই সময়। তখন এরপরে যেটা হলো, জিয়ার আমলের পরে জিয়াও গেলেন এবং আপনি খেয়াল করেন জিয়ার আমলে পাহাড়ে সেনা শাসন চলছে বলতে গেলে, অব্যাহতভাবে সামরিক অভিযান চলছে, বিভিন্ন রকম নিপীড়ন চলছে, অত্যাচার চলছে। সেই জিনিসে যে একটা কথা যে আমি বললাম যে, বা এই কথাটা যে প্রচলিত আছে যে পাহাড়ে যা হয়, পাহাড় হচ্ছে বাংলাদেশের ল্যাবরেটরি শাসক শ্রেণীর, পাহাড়ে যা হয় সেটা সমতলে ফিরে আসে। দেখেন জিয়ার আমলে এই যে অব্যাহত সামরিক অভিযান, সেনা শাসন এগুলো যখন অনেক বাড়লো পাহাড়ে, তারপরে কি হলো, সমতলে আমরা সারা বাংলাদেশে সেনা শাসন চলে আসলো। এরশাদ এলেন, এরশাদের স্বৈরাচারী জমানায় আমাদের কি হাল হয়েছিল আমরা সবাই জানি। এরশাদ আমলে কিন্তু জিয়ার যে একটা জিনিস খেয়াল করেন, একটা জিনিসের খুব কন্টিনিউশন ছিল, সেটা হচ্ছে যে পাহাড়িদের উপরে যে নিপীড়ন, অব্যাহত নিপীড়ন, এই নিপীড়নের কিন্তু কোনো চেঞ্জ হয়নি এরশাদ আমলে, বরং এই জিনিসটা আরও বাড়লো। এবং একটা পর্যায়ে এরশাদেরও পতন হলো। এরশাদের পতন হওয়ার পরে যখন কিনা তত্ত্বাবধায়ক সরকার আসলো, তখনও পাহাড়িরা গেলেন যে আমাদেরকে আত্মনিয়ন্ত্রণের অধিকারটুকু দেন, আমাদেরকে স্বীকৃতি দেন, রাজনীতি করার অধিকারগুলো দেন, আমাদেরকে আমাদের গণতান্ত্রিক অধিকারগুলো ফিরিয়ে দেন। কিন্তু সে কথা কিন্তু কর্ণপাত করা হয়নি। এবং তারপর পর আমরা যেটা দেখলাম, এরশাদ আমলের পরপরই পাহাড়ে শুরু হলো আরেক ধরনের উপদ্রব, সেটা হচ্ছে গণহত্যা। এবং একের পর এক গণহত্যা পাহাড়ে হয়েছে। এখানে লোগাং গণহত্যা হয়েছে, লংগদুর কথা আমরা জানি বা বিভিন্ন জায়গার কথা আমরা জানি যে একের পর এক এরশাদ আমলেও হয়েছে এবং এরশাদ যাওয়ার পরেও হয়েছে। লোগাং গণহত্যাটা হয়েছিল বেসিক্যালি একজন চাকমা মেয়ে, তাকে ধর্ষণ করতে চেয়েছিল কয়েকজন সেটেলার বাঙালি। সে ধর্ষণ করা রত অবস্থায় তিনি তখন আত্মরক্ষার্থে তিনি তার হাতের যে কৃষিকাজের হাতিয়ার ছিল সেটা দিয়ে একজনকে উনি তখন কুপিয়ে হত্যা করেন। সেইটাকে পুঁজি করে পরবর্তীতে আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর লোকজন এবং সেটেলার বাঙালিরা সবাই মিলে একযোগে বৌদ্ধদের একটি গ্রাম তারা হচ্ছে জ্বালিয়ে দেয় এবং সেখানে শত শত মানুষ মারা যায়। এবং ওই সময়টাতেই, এরশাদ পতনের পরপরই ওই সময়টাতেই একটা কমিশন হয় পার্বত্য চট্টগ্রামের সিচুয়েশন তদন্ত করার জন্য। সেই কমিশনের একটা রিপোর্ট হয় বিখ্যাত, সেই রিপোর্টটার নাম লাইফ is not ours, জীবন আমাদের নয়। এবং সেই রিপোর্ট এরপরে ধাপে ধাপে কয়েক বছর পর পর আপডেট হয়, 2000 সাল পর্যন্ত সেটার আপডেট আমরা দেখেছি। সেখানে কিন্তু পরিষ্কারভাবে পাহাড়ে কিভাবে রাষ্ট্রীয় বাহিনী নিপীড়ন চলছে, সেটেলার বাঙালিদেরকে ব্যবহার করে পাহাড়িদেরকে কিভাবে নিপীড়নের শিকার করা হচ্ছে, খুন, জখম, ধর্ষণ, গুম, অপহরণ থেকে কোনো কিছু সেখানে বাদ নেই। এবং আমরা কল্পনা চাকমার কথা জানি, কল্পনা চাকমাকে অপহরণ করা হয়েছিল, তার ভাইয়ের সামনে থেকে তুলে নিয়ে গিয়েছিল বাহিনীর লোকজন, কিন্তু তার কোনো বিচার কিন্তু আজ পর্যন্ত হয়নি। এবং এরপরেও পাহাড়ে একের পর এক রাজনৈতিক কর্মীদের হত্যা হয়েছে, সাধারণ পাহাড়িদের হত্যা করা হয়েছে, এগুলো কোনো কিছু কোনোটা বিচার হয়নি। তাহলে এই যে পরিস্থিতি, এই যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দেখেন এই যে গণহত্যাগুলো পাহাড়ে হচ্ছে, একটা পর্যায়ে আমরা যেটা দেখলাম এই রাষ্ট্রের শাসক শ্রেণী সমতলে গণহত্যা করা শুরু করেছে। আমরা যদি বিএনপি আমলে যাই, বিএনপি আমলে আপনাদের খেয়াল আছে কিনা যে কানসাটেগুলি চলেছিল, তার আগে আপনার হচ্ছে ফুলবাড়িতে, তারপরে ফুলবাড়িতে হচ্ছে যে তিনজনকে মারা হলো। এবং এই যে গণহত্যা শুরু হলো, ছোট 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 করে মানুষ মারা, সরাসরিভাবে রাষ্ট্র সমতলের মানুষকে মারা শুরু করলো গুলি করে, এগুলো কিন্তু চললো। একটা পর্যায়ে এখানে আপনারা জানেন যে আওয়ামী লীগ যখন আসলো, আওয়ামী লীগ আসার পরে তো প্রথমে হেফাজতের একটা গণহত্যা হলো এবং সর্বশেষ এরপরে যে গণ অভ্যুত্থানের সময় যে একটা পুরো ম্যাসাকার চালালো।
তো ওই সময় যদি আমরা পাহাড়ের এই সমস্ত গণহত্যা নিয়ে কথা বলতে পারতাম, পাহাড়ের এই যে রাজনৈতিক অধিকারহীনতা, তাদের যে গণতান্ত্রিক অধিকার না দেওয়া, এই জিনিসগুলো নিয়ে যদি আমরা তখন জোরালোভাবে কথা বলতে পারতাম, তাহলে হয়তো বাংলাদেশের পরিস্থিতি আজকে ভিন্ন রকম হতো। এটা সবসময় খেয়াল রাখতে হবে যে এইটা একটা অলওয়েজ পাহাড় হচ্ছে একটা ফিল্টার। পাহাড় আপনি একটা রাষ্ট্রের শাসক শ্রেণী তার নিপীড়িত জনগোষ্ঠীর সাথে কি আচরণ করে, এটা একটা ফিল্টার। এবং যেই রাষ্ট্রের শাসক শ্রেণী ভিন্ন জাতির জাতিসত্তার মানুষ যারা, তাদের উপরে নিপীড়ন চালায়, সেই জাতির শাসক শ্রেণী তার নিজের জাতির মানুষের উপরও বারবারই তারা হচ্ছে যে অত্যাচার চালায়, নির্যাতন চালায়। এবং এই নির্যাতনকে তাই আলাদাভাবে দেখার কিছু নাই যে আজকে যদি পাহাড়ের উপরে কোনো নির্যাতন হয়, সেটাকে বুঝতে হবে যে এই নির্যাতন আগামীকালকে আমার উপরে ফিরে আসবে, বাঙালিদের উপর ফিরে আসবে। এই বোধ যদি বাঙালিদের না হয়, এবং এখানে কিন্তু পাহাড়িদের শত্রু এবং বাঙালিদের শত্রু কমন। এখানে যে আজকে নানা রকমের রাষ্ট্রীয় প্রপাগান্ডার চলছে, আমরা দেখতে পাচ্ছি বাঙালিদের একটা বড় অংশ তারা কিনা এখানে পাহাড়িদের বিরুদ্ধে বিদ্বেষ তৈরি করছেন, পাহাড়ি নারীদেরকে নিয়ে খুবই আজে বাজে জঘন্য যৌনাত্মক মিমস বানাচ্ছেন, তারা এই ধরনের প্রচার করছেন পাহাড়িরা সন্ত্রাসী। এই যে বয়ান, আপনারা চিন্তা করে দেখেন, এই বয়ানটা ছিল আওয়ামী ফ্যাসিবাদী বয়ান, এবং এই রাষ্ট্রের ফ্যাসিবাদী শাসক শ্রেণীর এটাই বয়ান সবসময়। যারাই কিনা গণতান্ত্রিক অধিকার চাবে তাদেরকে প্রথমত তাদেরকে কোনো না কোনো একটা ট্যাগ দেওয়া, সেই ট্যাগ দিয়ে যদি কাজ না হয় তাদের উপর সরাসরি আক্রমণ করা, তাতেও যদি কাজ না হয় সরাসরি গুলি চালানো। পাহাড়ে এই জিনিসটি বারবার বারবার ঘটেছে। সর্বশেষ আমরা যেটা দেখছি, এই গণ অভ্যুত্থানের পরে আমাদের কিন্তু গণ অভ্যুত্থানের পরে আবারও মানুষের উপরে ব্রাশ ফায়ার হবে, মানুষের উপরে গুলি চালানো হবে, এটা কিন্তু আমরা কখনো কল্পনা করি নাই। গণ অভ্যুত্থানের পরে আবারও কিন্তু আমরা এটা কখনো কল্পনা করি নাই যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোনো একটা গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর হামলা চালাবে। গণ অভ্যুত্থানের পরে পাহাড়ের যারা সাধারণ শিক্ষার্থী জনতা ছিলেন, শিক্ষার্থীরা ছিলেন, তারা একটা গত আগস্ট মাসে তারা একটা প্ল্যাটফর্ম খোলেন, সেটি সম্ভবত সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন। তারা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করে আসছিলেন, মিছিল করছিলেন, সমাবেশ করছিলেন। তাদের ৮ দফা দাবি সেখানে ছিল। সেই ৮ দফা দাবির মধ্যে প্রথম দাবি ছিল পাহাড়ে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা এবং পাহাড়ে আইনের শাসন প্রতিষ্ঠা করা। তারা কিন্তু সেনা শাসন, পাহাড় থেকে সেনা শাসন উঠিয়ে দাও এই কথাটাও বলেন নাই। তারা পাহাড়ে আইনের শাসন চেয়েছিলেন। সেই আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে অবশ্য আমরা জানি যে সেখান থেকে অলিখিত যে সেনা শাসন সেটাকে সরাতে হবে। এবং তাদের আরো অনেকগুলো দাবি ছিল, চাকরির ক্ষেত্রে তাদের পাহাড়ি আদিবাসীদের যে কোটাটা আগে ছিল সেই কোটাটাকে পুনর্বহাল করা, এবং জেলা পরিষদের যে বিভিন্ন ধরনের দুর্নীতি হয় পাহাড়ি জেলা পরিষদে, সেই যারা দুর্নীতি করেছে সেই দুর্নীতি তদন্ত করা, বিচার করা, এরকম অনেকগুলো গণতান্ত্রিক দাবি তাদের ছিল। তারপরে যেটা আমরা দেখলাম, গত 18 তারিখ তারা একটা বিশাল সমাবেশ করেন, মিছিল করেন। সেখানে প্রায় 20,000-এর অধিক, কিংবা কেউ কেউ বলছেন 30 থেকে 40,000। তো আমরা ধরে নিচ্ছি যে কম করে হলো 20,000 পাহাড়ি শিক্ষার্থীর একটা বিশাল মিছিল খাগড়াছড়িতে হয়। আমরা দেখলাম যে এত বড় একটা মিছিল, এটা একটা গণ অভ্যুত্থানের মতনই একটা পরিস্থিতি ওখানে তৈরি হয়েছে। তারপর পরে যে ঘটনার প্রবাহ, সেই ঘটনার প্রবাহ আমাদের মধ্যে খুবই সন্দেহের উদ্রেক করে। আমরা দেখলাম যে তার আগে একটি খাগড়াছড়িতেই এক চোর সন্দেহে একজন বাঙালিকে মানুষ ধাওয়া দেয় এবং সে যখন পালাতে যায় তখন সে মোটরসাইকেলে করে পালাতে গেলে সে তখন ধাক্কা খায় বা কোনো না কোনোভাবে ধাওয়া খেয়ে সে মারা যায়। এখন এই ঘটনাটাকে পুঁজি করে পরবর্তী দিন আমরা দেখলাম যে খাগড়াছড়িতে সাধারণ যারা পাহাড়ি জনগণ, পাহাড়ি জনগোষ্ঠী, তাদের উপরে হামলা হলো, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, তাদের দোকানপাটে হামলা করা হলো। এবং এইটাকে কেউ কেউ আবার সাপোর্ট করছেন আমাদের বাঙালিদের মধ্যে, এদের অনেকেই সাপোর্ট করছেন যারা কিনা গণ অভ্যুত্থানে ছিলেন, যারা কিনা চান যে এখানে গণতান্ত্রিক রূপান্তর হোক। তাদের কাছে আমার প্রশ্নটা যে ধরেন অনেকে বলছেন যে হ্যাঁ, এটাও তো একটা মবের হামলা হলো, এরকম মব তো চোর সন্দেহে কাউকে পেটাতে পারে না, তোফাজ্জলকে যে এইভাবে পেটায় মারা হলো সেটার প্রতিবাদ আপনারা করছেন, এটার প্রতিবাদ কেন করছেন না? অবশ্যই কাউকেই আমরা চোর সন্দেহে মেরে ফেলতে পারি না, কিন্তু কথা হচ্ছে আপনি এই মব হামলার প্রতিবাদ করতে গিয়ে আপনি একটা জনগোষ্ঠীর দোকানপাট, বাড়িঘর সব জ্বালিয়ে দিবেন, এটা তো জাস্টিফাইড না। এবং আরও জাস্টিফাইড না যদি আমরা দেখি যে সেখানে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর লোকজন সেখানে উপস্থিত আছেন, তারা ওখানে তাদের একটা স্ট্রং হোল্ড আছে, সেই স্ট্রং হোল্ড থাকা অবস্থায় এই ঘটনাটা যখন ঘটে সেটা আমাদের মধ্যে সন্দেহের উদ্রেক করে। আপনি যদি এই মব হামলার প্রতিবাদ করতে গিয়ে যারা যেই জায়গা থেকে মব হামলাটা হয়েছে তাদের উপরে হামলা করাটা, তাদের ঢালাওভাবে তাদের সবাইকে হামলা করাকে সমর্থন করেন, তাহলে তো বলতে হবে যে এই যে ফজলুল হক হলে যেই ঘটনাটা ঘটলো, তাহলে তো ফজলুল হক হল পুরাটাতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া যায় ছিল। আমরা কি কেউ সেটা করেছি? জাহাঙ্গীরনগরে একজনকে মব হামলা করে একজনকে মেরে ফেলা হলো, তাহলে তো পুরো জাহাঙ্গীরনগর ভেঙে গুড়িয়ে দেওয়া উচিত ছিল, আগুন লাগিয়ে দেওয়া উচিত ছিল। সেটা যদি কেউ করে সেটা কি সমর্থনযোগ্য? সেটা তো সমর্থনযোগ্য না। তাহলে কোন যুক্তিতে একজন বাঙালি তাকে চোর সন্দেহে যে যারাই মারুক, সেটা তদন্ত করে বের হবে যে আসলে কারা কারা তাদেরকে মেরেছে, যেভাবেই মারা যাক, চোর সন্দেহে ধরে নিলাম মব, একজন বাঙালি সে মারা গেল, সেইটাকে পুঁজি করে আপনারা যখন <clears throat> আমরা দেখি যে মসজিদে মাইকিং করা হচ্ছে যে পাহাড়িরা বাঙালিদেরকে হামলা করছে, যখন সবাই বাঙালি সেটেলার, যারা সেটেলার গোষ্ঠী, যাদেরকে এই বাংলাদেশ রাষ্ট্রের ফ্যাসিস্ট শাসক শ্রেণী নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য ইচ্ছা করে পাহাড়ে পাঠিয়েছিল এবং পাহাড়ে একটা নতুন সমস্যা উপদ্রব তৈরি করার জন্য, তাদের ডিভাইড অ্যান্ড রুল পলিসি খেলার জন্য, তাদের মদদে আমরা যখন দেখি যে সেই সেটেলার গোষ্ঠী গিয়ে পাহাড়ে হামলা করছে এই মব হামলার প্রতিবাদে, এবং সেটাকে পুঁজি করে, সেটাকে তো আমরা সহজভাবে নিতে পারি না। এবং তারপর আমরা যখন দেখি যে পাহাড়িরা এটার প্রতিরোধ করা যখন শুরু করলো, তখন একটা পর্যায়ে আমরা যেটা দেখলাম যে তাদের উপরে গুলি চললো। সেই গুলির অনেক ধরনের ভিডিও আমরা ফেসবুকে দেখেছি, নানা মাধ্যমে দেখেছি। আমরা এটাও দেখেছি যে একটা ছেলেকে কিভাবে, পাহাড়ি ছেলেকে এই বাঙালি সেটেলার মব বা বাঙালি সেটেলার গোষ্ঠী এসে, যারা কিনা রাষ্ট্রীয় মদতপুষ্ট যাদের অনেকেই, তারা এসে কিভাবে পিটিয়ে মেরে ফেললো। প্রত্যেকের চেহারা ছবি দেখা গেছে, তাদেরকে তো ধরা হয়নি। কেন ধরা হয়নি আমরা এটা জানতে চাই। এবং কেন এই গণ অভ্যুত্থানের সময় আমরা যেটা দেখেছি যে সমতলে ইন্টারনেট বন্ধ হয়ে যায়, কেন ওই সময়টাতে ইন্টারনেট বন্ধ হয়ে গেল? পরে একটা ব্যাখ্যা এখানে আসছে যে ইন্টারনেটের কি কি যেন বজ্রপাত হয়েছে, আগুনে পুড়ে গেছে, তার পুড়ে গেছে। তো এই ধরনের ব্যাখ্যা তো আমরা পলকের কাছ থেকেও শুনেছি। আমরা এই ধরনের ব্যাখ্যায় কেন আস্থা রাখবো? কেন এই ধরনের কোইন্সিডেন্স সব একসাথে ঘটবে? এগুলো নিয়ে আমাদের প্রশ্ন আছে। তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে ভিডিওগুলো আমরা দেখছি যে মুহুর্মুহু গুলি করা হচ্ছে, ব্রাশ ফায়ার করা হচ্ছে, সেটি গণ অভ্যুত্থান, এত বড় একটা গণ অভ্যুত্থান হওয়ার পরে সেই একই ধরনের ঘটনা, একই ধরনের ব্রাশ ফায়ারের ঘটনা, একই ধরনের গুলি চলার ঘটনা কোন যুক্তিতে হতে পারে? এই জিনিসের যদি ইমিডিয়েট বন্ধ করা না হয় এবং এই জিনিসের এগেইনস্টে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার স্ট্রিক্ট কোনো অ্যাকশন না নেয়, তাহলে পরিষ্কারভাবে বলতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করছেন, পরিষ্কার বেইমানি করছেন। তারা পাহাড়কে বাদ রেখে তারা এক মুখে যদি আপনারা বলেন, আপনারা সবাই বলছেন যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল, অবশ্যই আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল, তাহলে আওয়ামী জমানায় যে সমস্ত ফ্যাসিস্ট আচরণ পাহাড়ের সাথে করা হয়েছে সেই একই আচরণ তো আপনি করতে পারেন না। আপনি যদি সেই একই আচরণ করেন তাহলে আপনি যে মুখে যে আপনারা বলছেন যে ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোটাকে ভেঙে ফেলবেন, ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করবেন, আসলে তো তার কোনো লক্ষণ আসলে দেখা যাচ্ছে না। কারণ একদম একইভাবে আপনারা অতীতের মুক্তিযুদ্ধ পরবর্তী আওয়ামী লীগ সরকারের মতোই পাহাড়ের উপরে আপনাদের এই যে অসংবেদনশীলতা সেটার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। আমি যেটা মনে করি যে পাহাড়ে অনতিবিলম্বে এই যে বছরের পর বছর, দশকের পর দশক ধরে সেখানে যে অঘোষিত সেনা শাসন আছে, অনতিবিলম্বে সেটা বন্ধ হতে হবে। সমতলে আমরা যদি সেনা শাসন না চাই, আমরা যদি সেনা শাসন পছন্দ না করি, তাহলে কোন যুক্তিতে আমরা একই দেশে, যেখানে আমরা বলতে চাচ্ছি এটা একটা গণতান্ত্রিক দেশ হবে এখন, সেই গণতান্ত্রিক দেশে আমরা কি করে সমতলে যেই শাসন চাই না, পাহাড়ে আমি সেই শাসন চাই? এক দেশে দুই শাসন কিভাবে থাকে? এখানে আরেকটা অপপ্রচার যেটা চালাচ্ছেন এই বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় শাসক গোষ্ঠী, তারা যেটা বলছেন পাহাড়িরা সন্ত্রাসী, পাহাড়িরা স্বাধীনতা চায়, পাহাড়িরা বিচ্ছিন্নতাবাদী। এর থেকে বড় মিথ্যা কথা আসলে আর হয় না।
এখন পর্যন্ত একটা পাহাড়ি রাজনৈতিক দলকে আপনারা দেখাতে পারবেন না যারা কিনা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, যারা কিনা বলেছেন যে তারা পাহাড়ের স্বাধীনতা চান। তারা কেউ বলেন নাই, তারা কেউ বলেন নাই আমরা বিচ্ছিন্ন হতে চাই। তারা বরং উল্টো কথাটা বলেন। তারা যেটা বলতে চাচ্ছেন যে পাহাড়কে বারবার বাংলাদেশ থেকে আলাদা করে দেওয়া হচ্ছে, পাহাড়িদেরকে বাংলাদেশের রাষ্ট্রের গঠনে তাদেরকে অংশ নিতে দেওয়া হচ্ছে না। তারা চান তাদের গণতান্ত্রিক অধিকার। তারা কিন্তু একবারের জন্য বলছেন না যে আমরা স্বাধীনতা চাই, আমাদের স্বাধীনতা সংগ্রাম করছি, তারা তাদের অধিকার চান। শুধু তাই না, এবার খুবই ইন্টারেস্টিংলি তারা আরো একটা কথা খুবই পরিষ্কার করে এবারের এই সাম্প্রতিক যে গণ অভ্যুত্থানের মতো পরিস্থিতি পাহাড়ে হলো, একটা কথা খুবই পরিষ্কারভাবে তারা বলছেন, সেটা হচ্ছে যে তারা বলছেন আমরা কেউই, মানে পাহাড়িরা কেউই সেনাবাহিনীর বিরুদ্ধে না, তাদের আন্দোলন সেনাবাহিনীর বিরুদ্ধে না, তাহলে তাদের আন্দোলন হচ্ছে সেনা শাসনের বিরুদ্ধে, যে প্রতি পদে পদে পাহাড়ে সেনাবাহিনী যে নিয়ন্ত্রণ করে তাদের আন্দোলনটা হচ্ছে এটার বিরুদ্ধে। সেনাবাহিনী সেনাবাহিনীর মতো সেনাবাহিনীর জায়গায় থাকলে তাদের কোনো আপত্তি নেই, এবং আমাদেরও কিন্তু তাই, আমাদের যদি প্রতি পদে পদে সেনাবাহিনী এসে নিয়ন্ত্রণ করে সেটা কি আমরা মেনে নিব? কখনোই তো আমরা মানতে চাবো না। তাহলে পাহাড়িরা কেন মানবে? এখন আমাদের যেসব বাঙালি বন্ধুরা অনেকেই আছেন জেনে শুনে ইচ্ছা করে প্রপাগান্ডা ছাড়াচ্ছেন কোনো কোনো, তারা আমাদের বন্ধু না, কিন্তু আমাদের অনেক বন্ধুদেরকেও আমরা দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যাদের সাথে আমাদের পরিচয় হয়েছে, আগে হয়তো চিনতাম না, এরকম এই সেন্সে বন্ধু, এরকম অনেকেই আমরা দেখতে পাচ্ছি তারাও কিনা এই রাষ্ট্রীয় প্রপাগান্ডার ফাঁদে পাড়া দিচ্ছেন। তারা বলছেন যে পাহাড়ের থেকে সেনা শাসন সরিয়ে নিলে আপনার হচ্ছে সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে, বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসবে, রক্ষা করা যাবে না। আমি তাদেরকে বিনীতভাবে যে কথাটি বলতে চাই, সার্বভৌমত্ব রক্ষা করা যায় বাংলাদেশের সীমানাকে অক্ষুণ্ণ রাখার মধ্য দিয়ে। বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি কোনো রাষ্ট্রের সাথে হবে না, এইটা নিশ্চিত করার মধ্য দিয়ে। কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব পাহাড়িরা কখনোই আসলে নষ্ট করেননি বা নষ্ট করতে চাননি। বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে সবচেয়ে বড় হুমকি বাংলাদেশের এই ফ্যাসিস্ট শাসক শ্রেণী। গত 50 বছরে একের পর এক বাংলাদেশের স্বার্থ বিরোধী যতগুলো চুক্তি হয়েছে প্রত্যেকটাই বাংলাদেশের সার্বভৌমত্বকে নষ্ট করেছে। এবং শুধু তাই না, এখানে আজকে একটা আলাপ এরকমও দেখলাম যে পাহাড়ে এখন নতুন করে আরেক সন্ত্রাসী গোষ্ঠী এসেছে, কুকি চিন, তারা হচ্ছে পাহাড়কে বিচ্ছিন্ন করতে চায়, এরকম এরকম কথা। তো তাদের কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে যে এটা পত্রিকাতে রিপোর্টেড আছে, ইন্টারন্যাশনাল বিভিন্ন সাইটে আছে, কুকি চিনের এই প্রশ্নের জবাব দিতে হবে তো বাংলাদেশের রাষ্ট্রীয় বাহিনীকে দিতে হবে যে কুকি চিনের যিনি প্রধান নাথান বম, তার সাথে তার একটা সংগঠন ছিল, কেএনএফ হওয়ার আগে একটি এনজিও টাইপের একটা সংগঠন ছিল, সেই সংগঠনের উদ্বোধনে, সেই সংগঠনের অনুষ্ঠানে হরে দরে রাষ্ট্রীয় বাহিনীর বিভিন্ন অফিসারকে কেন দেখা গেছে?
আমাদেরকে এই প্রশ্নের জবাবটা দিতে হবে যে তারা কি করেছিলেন, তারা ওই সময় তাদের সাথে, এই নাথান বমের সাথে তাদের এত মাখামাখির কারণটা কি, এবং তারপরে কেন নাথান বম এইভাবে অন্য লাইনে চলে গেল, সেই জবাব তাদেরকেই দিতে হবে। কারণ নাথান বমের সাথে মাখামাখিটা তাদেরই ছিল। এখানে নানা ধরনের অভিযোগ আছে, সে অভিযোগ সেটা অভিযোগই, সেটা এখন পর্যন্ত প্রমাণিত না, কিন্তু তাদের যে ছবি আছে সেই ছবিগুলো তো আমরা পরিষ্কারভাবে বিভিন্ন দেশি বিদেশি সাইটে দেখেছি। এবং পরবর্তীতে আমরা যেটা দেখলাম, বম জনগোষ্ঠীকে এই নাথান বমদের এই কুকি চিনি সন্ত্রাসী গোষ্ঠীর কারণে বম জনগোষ্ঠীর উপরে একেবারে একটা ঢালাও এক ধরনের নিপীড়ন চললো। এখন পর্যন্ত মনে হয় হাজার চারেক বম জনগোষ্ঠী তারা বাস্তুচ্যুত হয়েছেন এই সংঘাতের কারণে, এবং 10 জন মারা গেছেন। এবং আমরা দেখলাম যে ফুটবলার ছিল একটা পাহাড়ি ছিল, তাকে মেরে ফেলা হয়েছে যৌথ বাহিনীর অভিযানে। এভাবে তো একটা দেশ আসলে চলতে পারে না। আমাদের বাঙালিদেরকে বুঝতে হবে, আমরা যদি পাহাড়িদের প্রতি পাহাড়িদের অধিকারকে স্বীকৃতি না দিই, পাহাড় বাংলাদেশের বাইরে না। সুতরাং যখনই আমি পাহাড়িদের অধিকার, পাহাড়ি আদিবাসীদের অধিকারকে আমি স্বীকৃতি দিব না, যখনই আমি তাদেরকে নিয়ে হাসি তামাশা করব, যখনই আমি তাদেরকে অবজ্ঞা করব, বাঙালি জাত্যাভিমানী আচরণ করব, আমাদের পরিষ্কার হতে হবে যে আমি, আপনি যারা গণ অভ্যুত্থান করেছে তারা কেউ গিয়ে পাহাড়ে নিপীড়ন কিন্তু চালায় নাই। আমরা কেউ কিন্তু নিপীড়ক না। বাঙালি জাতি জাতি হিসেবে বাঙালি কিন্তু নিপীড়ক হইতে পারে না। নিপীড়ক হচ্ছে এই দেশের বাঙালি শাসক শ্রেণী। তারা পাহাড়েও নিপীড়ন চালায়, তারা আমাদের বাঙালিদের উপরও নিপীড়ন চালায়। আমাদের পাহাড়ি আদিবাসী এবং আমাদের যারা সাধারণ বাংলাদেশি শ্রমজীবী মানুষ এবং নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের এই পাহাড় এবং সমতলের সকল সাধারণ মানুষের কমন শত্রু একটাই, সেটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের ফ্যাসিবাদী কাঠামো এবং বাংলাদেশ রাষ্ট্রের এই ফ্যাসিস্ট শাসক শ্রেণী, এবং সরকার হচ্ছে এই শাসক শ্রেণীরই ম্যানেজার। সুতরাং আমি যেটা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে পাহাড়ের উপরে এই যে সেনা শাসন, পাহাড়ের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, সেটেলার বাঙালিদের মাধ্যমে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাদের উপরে হামলা করা, এই সমস্ত জিনিস অবিলম্বে বন্ধ করতে হবে। এবং অবিলম্বে আমরা এই ঘোষণাটি দেখতে চাই যে পাহাড় থেকে সেনা শাসন প্রত্যাহার করা হচ্ছে, পাহাড়িদের সকল গণতান্ত্রিক অধিকার মেনে নেওয়া হচ্ছে এবং সংবিধানে আদিবাসী শব্দ রাখা যাবে না। এই সমস্ত কথাবার্তা আওয়ামী লীগ আমলে আমরা শুনেছি, দীপু মনির কাছ থেকে শুনেছি, শেখ হাসিনার কাছ থেকে শুনেছি। সেই আওয়ামী কথা, সেই আওয়ামী ফ্যাসিবাদী কথা আমরা আর কত সহ্য করব? আমরা চাই অনতিবিলম্বে সংবিধানে, সামনে যে সংবিধান লেখা হবে সেই সংবিধানে অনতিবিলম্বে বাংলাদেশ বহু জাতির সত্তার মানুষের দেশ, এই কথাটি পরিষ্কারভাবে থাকুক। বাংলাদেশে আদিবাসীরা আছেন, এই কথাটি সেখানে পরিষ্কারভাবে থাকুক, তাদেরকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হোক। তাদের যে নিজস্ব ভূমি ব্যবস্থা ছিল সেই ভূমি ব্যবস্থা অটুট থাকুক। এবং এই যে মাঝখানে বাংলাদেশ হওয়ার পরে এই যে সেটেলার বাঙালি পাঠিয়ে ওখানে যে পাহাড়িদেরকে তাদের জমি থেকে তাড়িয়ে যেই সিচুয়েশনটি তৈরি করেছে, সেই সিচুয়েশনটাই মূলত পাহাড়ের বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য প্রধানত দায়ী। সুতরাং এই ব্যাপারে বাংলাদেশ রাষ্ট্রের শাসক শ্রেণীকে নিজেদের ভুল স্বীকার করতে হবে এবং সেই ভুল থেকে শিক্ষাও নিতে হবে। তারা যদি সত্যি সত্যি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চান, তাদেরকে অনতিবিলম্বে পাহাড় থেকে এই যে সেটেলার বাঙালি যাদেরকে তারা পাঠিয়েছিলেন এবং যাদেরকে এত সংখ্যায় যারা পাঠিয়েছেন যে একটা পর্যায়ে তারাই পাহাড়ের সংখ্যাগুরু জনগোষ্ঠীতে পরিণত হয়ে গেছেন, এটাকে অবিলম্বে বন্ধ করতে হবে এবং তাদেরকে ফিরিয়ে আনতে হবে। ক্ষতিপূরণ দিয়েই ফিরিয়ে আনেন, কিন্তু এটা ছাড়া পাহাড়িদের জমি পাহাড়িদের কাছে ফিরিয়ে দেওয়া ছাড়া, পাহাড় থেকে সেনা শাসন প্রত্যাহার করা ছাড়া, পাহাড়ের গণতান্ত্রিক অধিকার, পাহাড়ের মানুষের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা ছাড়া বাংলাদেশে কোনোদিন কখনো বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর সম্ভব না। এবং এটা যদি আমরা এখনই না ঠেকাই, এখনই যদি এটার বিরুদ্ধে সরব আওয়াজ না তুলি, সাম্প্রতিক যে পাহাড়ে গোলাগুলিগুলো হলো বা হামলাগুলো হলো পাহাড়ি জনগোষ্ঠীর উপরে, আমরা যদি ঐক্যবদ্ধভাবে সমতলের বাঙালিরা এটার বিপক্ষে কথা না বলি, তাহলে আমাদেরকে নিশ্চিত থাকতে হবে যে একই নিপীড়ন, আগের জমানাগুলোর মতো একই নিপীড়ন এখন আমাদের উপরও সামনে আসবে। আমাদের কমন শত্রু এই রাষ্ট্র কাঠামো, এই রাষ্ট্রের ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো এবং এই যে ফ্যাসিবাদী রাষ্ট্রের শাসক শ্রেণী, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ সংগ্রাম জয়ী হোক।